25 ব্যাচের তো ভর্তি পরীক্ষা হয়ে যাচ্ছে, তো 26 ব্যাচের যেসব শিক্ষার্থী আছো, একটা লাইফ টাইম বা রিয়েল টাইম এক্সপিরিয়েন্স যদি নিতে চাও, অবশ্যই তুমি 25 ব্যাচের কোয়েশ্চেনটা যখন পাওয়া যাবে, অনলাইনে পাওয়া যাবে, EdGenie-তেও দেখা যাবে, অন্যান্য সব প্রতিষ্ঠানেই দেখা যাবে, তুমি সলভ দেখার আগে নিজে একবার ট্রাই করবা যে তুমি কতটা পারতেছো। তোমার প্রিপারেশন যাই থাকুক, 10%ও যদি শেষ হয় সিলেবাস, তাও তুমি একবার কোয়েশ্চেনটা দেখবা। কোয়েশ্চেন দেখে তোমার কাছে যতটা মনে হয় যে না, এটার আনসার এটা হবে, এরকমভাবে গেস করে নিজে একটা পরীক্ষা দিবা। পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আনসার মিলাবা। অর্থাৎ প্রথমবারে আনসার না, একবার নিজে দেখে তারপর হচ্ছে আনসারটা মিলাবা। এটা অনেক হেল্প করে, অনেক বেশি তোমাকে একটা রিয়েল টাইম চেক দিবে যে তোমার আসলে কিভাবে পড়তে হবে বা অ্যাকচুয়ালি প্রশ্নের অ্যানালাইসিস জিনিসটা কেমনে করে, প্রশ্নের অ্যানালাইসিসটা নিজে নিজে কেমনে করা যায়, এটা তুমি বুঝতে পারবা যদি আনসার দেখার আগে একবার কোয়েশ্চেনটা নিজ চোখে দেখো। ওকে?